চরমোনাইতে আমি মুরিদ হওয়ার আগে শুনেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার আমাদের বিবাড়িয়ার একজন বহুত বড় বুজুর্গের কাছে বয়াত ছিলাম, কিন্তু ছাত্র আন্দোলন থেকে আমি ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত। ছাত্র জীবনেই আমি হযরত পীর সাহেব হুজুরকে মহব্বত করি। আমাদের এলাকায় কোথাও আসলে আশেপাশে, এমনকি কুমিল্লা, মুরাদনগর, রায়পুর আসলেও আমি ছাত্র জীবনে চলে আসতাম, কিন্তু মরিদ হইছি না। পরে আমি যাচাই করতেছি, তাহকিক করতেছি, সহি না ভণ্ড। আমি যাচাই করতেছি, আমি যার কাছে মুরিদ তাকে জিজ্ঞাসা করছি। হুজুর বললেন একশো পার্সেন্ট সহি পীর, হক পীর, সুবহানাল্লাহ, একশো পার্সেন্ট হক। তিনি কে? তিনি রায়পুরার মধ্যনগরের নিবাসী মুফতি নুরুল্লাহ নব্বর আল্লাহ মারকাদা। মুফতি নুরুল্লাহ হুজুর, যিনি হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলার খাস শাগরেদ ছিলেন, চার বৎসর মদনী রহমতুল্লাহ আলাইহি যাকে ইমাম বানায় নামাজ পড়ছেন। হুজুর বলেন নিঃসন্দেহে উনি হক, কোনো সন্দেহ নাই, আল্লাহওয়ালা। আবার অনেক অনেক সময় সন্দেহ করতেন, ওনার সন্দেহ দূর হয়েছে, আমাদের সন্দেহ দূর করে দিয়েছেন। পরে আমার শুধু মন চরমোনাইয়ের দিকে ধাবিত হয়, চরমোনাইয়ের দিকে ধাবিত হয়, স্বপ্ন চরমোনাই যাই, স্বপ্ন হুজুর মাহফিলে যাই। তখন আমি কইলাম, হুজুর আমার তো এই স্বপ্ন, আমি চোখ লাগলেই শুধু চরমোনাইয়ের দিকে আমার শুধু মন ঝুঁকতে চাই, আপনি এজাজত দিলে আমি চরমনে মরিদ হইতে চাই। হুজুরকে এজাজত দিলাম, যাও মরিদ হয়ে যাও। আলহামদুলিল্লাহ দুই হাজার চার সালে সর্বপ্রথম আমি চরমোনাই যাই। দুই হাজার চারে সর্বপ্রথম চরমোনাই যাই। হ্যাঁ, সর্বপ্রথম চরমোনাই গিয়েই নায়েবে আমিরুল মুজাহিদিনের একটা মাহফিল আনছি। কুতুবখানায় বলছি, আপনি মাহফিল দিলে আমি চরমোনাই থেকে বাইরে যাবো, না দিলে চরমোনাই ফেরত হব। কুতুবখানায় বসে কইছি, হুজুর কারে পাগল সামলাও, তাড়াতাড়ি পাগল সামলাও। প্রোগ্রাম একটা দিলেন, হুজুর আসলেন, আমার মাদ্রাসায় মাহফিল করলেন। এই হুজুরের মাহফিলের পরে থেকে আল্লাহ তাআলা মাহফিল আনার পরে আমি চরমোনাই গেছি, হুজুর আমারে ডাক দিয়ে কি নিছেন, এর যে নিলেন নিলেন, আজ পর্যন্ত আল্লাহ রাখছেন। আল্লাহ যেন মরণ পর্যন্ত আল্লাহর উলিদের খেদমতে রাখেন, বলেন আমিন। দুনিয়া লোভ লালসা থেকে আল্লাহ আমাকে সহ সবাইকে আল্লাহ হেফাজত রাখেন। হুব্বুদ দুনিয়া আর আসুকুল্লি খাতিয়াত, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনার মূল, ঠিক না ঠিক? যত দরবার ধ্বংস হয়েছে, যত পীর ধ্বংস হয়েছে, যত পীরের মুরিদ ধ্বংস হয়েছে দুনিয়ার কারণে। কথা কয় না?
আগে জিকির আজকার করতো, হালকায় বসতো, মাসিক ইজতেমায় আসতো, সব কিছু আগে হালত ছিল খুব ভালো। জিকির করলে হালত খুব গরমিয়ত হালত দেখে গেছে। এখন এগুলো নাই, হালকায় আসে না, মাসিক ইজতেমা আসে না। কারণ কি? খবর নিয়ে দেখেন তার পিছনে দুনিয়া পাইছে। কথা ঠিক না? দুনিয়া পাইছে, দুনিয়া ধরছে। এই জন্য সমস্ত গুনার মূল দুনিয়া। দুনিয়া ছাড়াও যাবে না, আর কামড় দিয়া ধরাও। যেমন আল্লাহর কত উদাহরণ দিতেন, নৌকা যেমন পানি ছাড়া চলতে পারে না, নৌকা চলতে পানি লাগে। কি লাগে? পানি লাগে। এর অর্থ এই নয় যে যেহেতু নৌকা চলতে পানি লাগে যে নদীর পানি সব নৌকার ভিতরেও ঢুকাই নিব না। নৌকার ভিতরে পানি ঢোকানো যাবে না, নৌকার ভিতরে পানি ঢুকানো যাবে না, নৌকা পানি ছাড়া চলবেও না। কিন্তু অনিশ্চয়ই নৌকাতে পানি উঠে যায়, ছিদ্র ফাঁকা জোড়ার ফাঁক দিয়ে ওঠে না। তখন কি করে? তখন একটা খেয়ত আছে, প্রত্যেক নৌকার মাঝে একটা করে খেয়ত রাখে, রাখেনি? পানি সেচনি, ওই কতক্ষণ পরে পরে পানিটা সিচ্চা ফালাই দেয়। যে পানিটা উঠে নৌকাতে, এইটা সিচ্চা ফালাই দিলে নৌকাটা সুন্দর চলে, আর এদিক সেদিক হেলে না ডলে না। ঠিক না? ঠিক আমার আপনার সাড়ে তিন হাত বডিটা আখেরাতের এই যাত্রী আমরা, এই সাড়ে তিন হাত বডিটা দুনিয়ার সাগরে চলতেছে। এই দুনিয়ার সাগরের নৌকা চলতে গিয়া দুনিয়ার মহাব্বত কিছু ঢুকবে, অনিশ্চয় ঢুকবে, ব্যবসার মহাব্বত ঢুকবে, চাকরির মহাব্বত ঢুকবে, ছেলে মেয়ের মহাব্বত ঢুকবে। ঢুকবে না যে তা না, আমারও ঢুকবে, আপনারও ঢুকবে, পীর সাহেবও ঢুকবে, মুরিদেরও ঢুকে। কিন্তু ঢুকতে কি করবে? খেয়ত আছে। কথা কই না, কি আছে? সেচনি আছে। লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর নবী বলেন, এটা সেচনির জন্য আল্লাহর জিকির। তুমি জিকিরের সেচনি দিয়া সকালে আর বিকালে নিয়মিত সেচতে থাকো, মাঝে মাঝে সেচনি দিয়া সেচো, তোমার কলবের মধ্যে দুনিয়া নামক সেই কি পানি জমা হবে না, তোমার দিল তোমার অন্তর আখিরাতের দিকে ঝুঁকতে থাকবে, যাইতে থাকবে, এদিক সেদিক হেলবে না, দুলবে না। সুবহানাল্লাহ। এই জন্য জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।